হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গত কিছুদিন কয়েকটি ভিডিও করেছিলাম, আমাদের হচ্ছে Humic acid, তারপর হচ্ছে জিব্রেলিক অ্যাসিড, এইগুলোকে নিয়ে। তো এই যে ভিডিওটা করার পরে আমার কাছে যথেষ্ট ফোন আসে, আমার চ্যানেল ছোট হতে পারে কিন্তু ফোন আসে যারা জৈব ছাদ বাগান করতে মানে ইচ্ছা প্রকাশ করে, কিন্তু অনেক সময় অনেক কারণে করতে পারে না, সেরকম কিছু বন্ধুর। তো সেখান থেকে আমি দেখতে পারি যে এই যে হিউমিক বা জিব্রেলিক অ্যাসিডের ক্ষেত্রে তাদের প্রধান সমস্যা হচ্ছে, এক হচ্ছে পাওয়া যাচ্ছে না, অনেক সময় পাওয়া যায় না। দুই হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলেরা অনেকেই বাগান করে, তাদের কাছে একটা তিনশো টাকা চারশো টাকার জিনিস কেনাটা সত্যি কথায় পকেট মানি বাঁচিয়ে একটা কষ্টকর ব্যাপার। আর তৃতীয় হচ্ছে যে একজন আমাকে বলল যে দাদা আমি Humic acid ব্যবহার করেছিলাম, তো ওইটা দেওয়ার পর আমার গাছের পাতা জ্বলে গেছে। তো এই প্রসঙ্গে বলে রাখি, উনি যেটা কিনেছিল সেটা ninety eight ninety eight percent humic হবে, এবং এই হিউমিক অ্যাসিডটা প্রধানত মূলত যে র মেটেরিয়ালসটা না, আমি খোঁজখবর নিয়ে যা দেখলাম ম্যাক্সিমামটাই চীন থেকে আসে। তারপর এখানকার ডিলাররা কিনে প্যাকেটজাত করে নানারকম করে, এবং এই ডিলারদেরও লাইসেন্স ফাইসেন্স করে করেছে, কিন্তু এর মধ্যে কেমিক্যালও থাকতে পারে। তো ইফকোর জিনিসটা ভালো, আমি বহুদিন ধরে ইউজ করি, তবে তিনশো টাকা একটা আড়াইশো গ্রামের দাম, এরকম দাম, সেক্ষেত্রে কস্টলি, এটা কস্টলি কিন্তু অনেকদিন চলে যায়। তবে আজকে যেই কারণে ভিডিওটা করছি, তো যারা এই হিউমিক বা জৈব ছাদ বাগানে হিউমিক, ফলভিক বা জিব্রেলিক অ্যাসিডের ব্যবহার করতে চান, কেন ব্যবহার করতে হবে? গরমে আমাদের শীতল খাবার দিতে হয়, এবং এরা গাছের এই তিন অ্যাসিড ম্যাক্সিমাম ক্ষেত্রেই অণুজীবের ইটাই বৃদ্ধি পায় মাটিতে। তারপরে সালোক সংশ্লেষের কারণ, মানে যে পাতা সবুজ আয়নটা করে দেয়, সালোক সংশ্লেষ ভালো হয়। তারপরে হচ্ছে জিব্রেলিক অ্যাসিড হচ্ছে কোষ বিভাজনের কাজ করে, একটা উদ্দীপকের কাজ করে, হরমোনের কাজ করে। তো এমন জিনিস আছে, কিছু জিনিস আছে যা ঘরোয়া জিনিস, যা দিয়ে এইগুলো তো বানানো যায়, এবং সেগুলো আপনার মানে বাজার চলতি হিউমিক বা ফলভিক বা জিব্রেলিকের থেকে অনেক ভালো জিনিস বানানো যায় বাড়িতে। তবে একটু কষ্ট করতে হয়, একটু অপেক্ষা করতে হয়। তো এইরকম একটা জিনিস আমি দুটো জিনিস আপনাদের বানিয়ে দেখব। মোটামুটি যেইখান থেকে আপনি হিউমিক পাবেন, জিব্রেলিক অ্যাসিড পাবেন, এবং তার সঙ্গে আপনি যেটা পাবেন ফলভিক অ্যাসিডও পাবেন। এবং এই গরমে এইগুলো গাছের পক্ষে খুব উপকারী। তাছাড়া যেই জিনিসটা আমি বানাবো সেই জিনিসটায় আপনি আরও তার সঙ্গে নাইট্রোজেনের প্রচুর সোর্স পাবেন। তো এইগুলো তো মূলত যদি হিউমিক বানানো, শুধু হিউমিক বের করতে চান যদি আপনি ঘরোয়া উপায়ে, সবচেয়ে ভালো ভাত। কিন্তু ছাদ বাগান তো করছি, তো অত কিছু কষ্ট করার দরকার নেই। তো একদম ন্যূনতম খরচায় ন্যূনতমভাবে যে দুই পদ্ধতিতে আমি একসঙ্গে একটা তরল সার, যাতে হিউমিক, জিব্রেলিক, folvic ছাড়াও ইউরিয়া, নাইট্রোজেনের প্রচুর মানে পরিমাণ রয়েছে, করা যায়, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি আমি এই Humic acid, তো দেখা যাক। তো বন্ধুরা, আমি দুটো ছোট ছোট বালতি নিয়ে নিয়েছি এবং তাতে এমনি প্লেন জল আছে। এই জল, এই ঘুঁটে, এই দই, এই গুড় আর এই যে ওয়েস্ট ডিকম্পোজারের আছে সেই দিয়ে আমি দুরকম পদ্ধতিতে Humic acid বানাবো, যাতে হিউমিক থাকবে, folvic থাকবে এবং জিব্রেলিক অ্যাসিড থাকবে এবং অনেক উপাদান থাকবে এবং তরল সার যা গাছকে এই গরমে দিলে গাছ বেশ ঠান্ডাই থাকে। তো আমি দুটো রকম পদ্ধতিতে বানাচ্ছি, আপনাদের যেইটা সুবিধা হবে এবং যেইটা পারবেন সেটা বাড়াতে বাড়িতে বানাতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরুর গোবরের ঘুঁটে, এটা বেশ পুরনো ঘুঁটে, এগুলো পুরনো, এর আকার প্রকৃতি দেখলেই বুঝতে পারছেন এর যথেষ্ট বয়স হয়েছে। এরকম পুরনো ঘুঁটে লাগবে এই Humic acid তৈরি করতে, এবং এটা রিসার্চ দ্বারাও প্রমাণিত গরুর গো মানে কম্পোস্ট থেকে হিউমিক বানানো যায়। তো আমি একটা বালতিতে পাঁচটা এরকম পুরনো গোবরের ঘুঁটে আমি দিয়ে দিলাম। এটা যথেষ্ট পুরনো, এটা দু বছরের বেশিই পুরনো। আরেকটা বালতিতেও আমি সেই পাঁচটা পাঁচটা করে গরুর ঘুঁটে দিয়ে দিলাম। তো হলো। তো একটা বালতিতে আমি এরকম এইটাতে আমি এই যে গুড়টা আছে, গুড়টা একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এইটাতেও আমি সেই গুড়টাকে ভেঙে দিয়ে দিলাম। এগুলো ব্যাকটেরিয়া ফার্টিলাইজ করতে কাজে লাগবে। তার সঙ্গে ওই বালতিটাতেই আমি দিয়ে দিলাম হচ্ছে টক দই। এখানে আমার খরচা হয়েছে দশ টাকার টক দই, দশ টাকার গুড়, আর এই দশ টাকার ঘুঁটে কবে কিনেছিলাম জানি না। আর এইখানেও যে আমি পাঁচটা ঘুঁটে দিয়েছি, তাতে আমি কি দিলাম, এই যে আমার ওয়েস্ট ডিকম্পোজার, সেই ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে দিলাম।
এবং আরেকটু বেশি ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে দেবো, ওইটুকুনি দিলাম তার থেকেও। তো এইটা থেকে সাত দিনের মধ্যে আমার জন্য দু রকমই ভাবেই হচ্ছে হিউমিকের একটা বিরাট সোর্স তৈরি হবে, তাতে folvic থাকবে, হিউমিক থাকবে, জেব্রেলিক থাকবে, এবং তাছাড়াও আরও অনেক উপাদান থাকবে, নাইট্রোজেন থাকবে। আর সবচেয়ে বড় কথা, এরা এতটাই কুল হবে এই গরমে কোনো অসুবিধা হবে না আপনার গাছকে দিলে। এবং আমি সাত দিন পরে বলবো যে এই যে সারটা বানালাম, তরল সারটা, এই দুটোকে কি কি পদ্ধতিতে আপনি গাছে ব্যবহার করতে পারেন। তো আজকে এইটুকুনি রাখলাম, পরের ভিডিও এক সপ্তাহ পরে আমি দেখিয়ে দেবো। এইবার এইটাকে খালি কী করবো, ঢেকে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। তো এইটুকুনি। আর এইখানে আর একটু ডিকম্পোজার দেবো, এক লিটারের মতন ডিকম্পোজার দেবো। তো এইটুকুনি, সবাই ভালো থাকবেন এবং বাড়িতে অবশ্যই এটা বানিয়ে ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো ফলাফল দেবে।